প্রতিটি প্রবাসী পরিবারের কাছে একটা অনুরোধ, প্রবাসীরা কাজ করে অনেক রোদে তাপে, তাদের সাথে একটু ভালোভাবে কথা কইও, রাইখো না মানসিক চাপে। এটা দিল না ওটা দিল না, বিলাসিতার জীবন চেয়ে ভেঙো না তাদের মন। তারা পারলে তো তাদের জীবনটাও দিয়ে দিত, শুধুমাত্র তোমাদেরকে একটু ভালো রাখতে কষ্ট করে সারাক্ষণ। দশ পনেরো বছর তারা প্রবাসী থেকে কি বা এমন পায়, তারা তো পরিবার কাছে টাকা পয়সা কিছুই চায় না, শুধু একটু ভালো ব্যবহার চায়। প্রতিটি প্রবাসী পরিবারের কাছে একটা অনুরোধ, প্রবাসীরা কাজ করে অনেক রোদে তাপে, তাদের সাথে একটু ভালোভাবে কথা কইও, রাইখো না মানসিক চাপে। এটা দিল না ওটা দিল না, বিলাসিতার জীবন চেয়ে ভেঙো না তাদের মন। তারা পারলে তো তাদের জীবনটাও দিয়ে দিত, শুধুমাত্র তোমাদেরকে একটু ভালো রাখতে কষ্ট করে সারাক্ষণ। দশ পনেরো বছর তারা প্রবাসী থেকে কি বা এমন পায়, তারা তো পরিবার কাছে টাকা পয়সা কিছুই চায় না, শুধু একটু ভালো ব্যবহার চায়। প্রতিটি প্রবাসী পরিবারের কাছে একটা অনুরোধ, প্রবাসীরা কাজ করে অনেক রোদে তাপে, তাদের সাথে একটু ভালোভাবে কথা কইও, রাইখো না মানসিক চাপে। এটা দিল না ওটা দিল না, বিলাসিতার জীবন চেয়ে ভেঙো না তাদের মন। তারা পারলে তো তাদের জীবনটাও দিয়ে দিত, শুধুমাত্র তোমাদেরকে একটু ভালো রাখতে কষ্ট করে সারাক্ষণ। দশ পনেরো বছর তারা প্রবাসী থেকে কি বা এমন পায়, তারা তো পরিবার কাছে টাকা পয়সা কিছুই চায় না, শুধু একটু ভালো ব্যবহার চায়। প্রতিটি প্রবাসী পরিবারের কাছে একটা অনুরোধ, প্রবাসীরা কাজ করে অনেক রোদে তাপে, তাদের সাথে একটু ভালোভাবে কথা কইও, রাইখো না মানসিক চাপে। এটা দিল না ওটা দিল না, বিলাসিতার জীবন চেয়ে ভেঙো না তাদের মন। তারা পারলে তো তাদের জীবনটাও দিয়ে দিত, শুধুমাত্র তোমাদেরকে একটু ভালো রাখতে কষ্ট করে সারাক্ষণ। দশ পনেরো বছর তারা প্রবাসী থেকে কি বা এমন পায়, তারা তো পরিবার কাছে টাকা পয়সা কিছুই চায় না, শুধু একটু ভালো ব্যবহার চায়।